আমাদের এই বাংলাদেশে যদি কেউ রাজনীতি করতে চান যদি কেউ আগামী বাংলাদেশের সেবা করতে চান আপনাকে এই তিনটি ডিগ্রি নিতেই হবে আর না হলে ইস্তফা দিয়ে দেন রাজনীতি থেকে অযথায় কষ্ট করবেন কোনো ফল পাবেন না এক নাম্বার আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা উন্নয়ন এসব কিছু করতে চান এক নাম্বারে বাংলাদেশের যিনি মালিক আলামিন সষ্টা আপনাকে তার স্নেহধন্য হতে হবে তার বিশ্বাসী ভক্ত হতে হবে তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে যেটাকে আমরা বলি ইসলামিক ধর্মপ্রাণ এক নম্বর এটা আপনার এক নম্বর ডিগ্রি যদি এটা আপনি নিতে না চান তাহলে সরে যান অযথা সময় নষ্ট করে লাভ নাই জাতিকে কষ্ট দিয়ে লাভ নাই দু নম্বর আপনাকে বাংলাদেশি হতে হবে অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হতে হবে বাংলাদেশে বসে ভারত প্রেমিক বাংলাদেশে বসে ইউরোপ আমেরিকা প্রেমিক দয়া করে এগুলো এই ব্যাধি হার্ট ডিজিজ গুলো যদি কারো ভিতরে থাকে তারাও ইস্তফা দিতে পারেন তাদের এই দেশের রাজনীতি ব্যর্থ হবে সফল হবে না তারা রাজনীতি করে লাভ নেই তিন নাম্বার বাংলা ভাষী তাকে বাংলা ভাষী হতে হবে বাংলা ভাষা প্রেমিক হতে হবে এটা এশিয়ার একটা ভাষা এই শতাব্দীতে এশিয়া নেতৃত্ব দিবে বাকি ছয় মহাদেশের সারা বিশ্ব নেতৃত্ব দিবে এশিয়ার ভাষাগুলো আরবি উর্দু ফার্সি হিন্দি বাংলা এসব ভাষা চাইনিজ এসব ভাষা তো এই তিনটা যোগ্যতা আপনার থাকতেই হবে আপনাকে অবশ্যই আপনাকে ধর্মপ্রাণ হতেই হবে এক নাম্বার শর্ত বাংলাদেশ প্রেমিক হতেই হবে যেটা আমাদের মাতৃভূমি আমাদের জন্মভূমি আমাদের আমাদের যেখানে আল্লাহ রিজিক আমাদেরকে দিচ্ছেন আমাদের জীবন যেখানে তিনি লালন করেছেন পালন করেছেন সবকিছু এই দেশটাকে ভালোবাসতে বছর ব্যাপী এই ভাষীরা এই ভাষাভাষীরা নির্যাতিত হয়েছে বিভিন্ন ভাষাবাসীদের হাতে আল্লাহর একটা স্নেহের নজর এসেছে এই বাংলা ভাষীদের প্রতি অতএব আপনাকে বলা হচ্ছে বাংলা ভাষার প্রতি গুরুত্ব দেবেন আমি বারবার কিন্তু এই তিনটা কথা বলছি কেউ হয়তো খেয়াল করছেন কেউ খেয়াল হয়তো করবেন সামনে ইনশাল্লাহ আমি আশা করি আচ্ছা আরেকটা আধ্যাত্মিক আপনাদেরকে এখানে দিলাম এগুলো আমি প্রায় বলি যে পাঁচই আগস্ট আহ এবং তাদের তলপি বাহকদেরকে আল্লাহ পাঁচই আগস্ট বিদায় করে দিয়েছেন এখন শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা এই যে যেটা হলো দু একদিনের মধ্যে যেটা হচ্ছে আপনারা আমাদের সরকার আমাদেরই সরকার আমরা তাদেরকে পছন্দ করে বসিয়েছি তাদের যদি কোনো অভাব থাকে যোগ্যতার অভাব থাকে বিশ্বস্ততার অভাব থাকে আল্লাহ তারা সেটা ফুলফিল করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা আমরা আশা করি আমরা টের পাই আমরা দেখি অন্তর্নয়নেও দেখি চর্মচক্ষু দিয়ে আমরা দেখি তো সেজন্য পাঁচই আগস্ট অনেক কিছুর বিদায় ঘন্টা বেজে গেছে যেটা এখনো পুরোপুরি দৃশ্যপটে আসেনি একটা আসলো মাত্র এখন একটা আসলো তো ফাঁসিবাদীদের যে বিদায় ঘন্টা এটা আমরা সেদিনেই পাঁচই আগস্টে এটা আমাদের জানা তখন থেকে আমরা জানি এটা আল্লাহ জানিয়েছেন আমরা কোরআনের স্টুডেন্ট কোরআনের ছাত্র সেই সকল কিছুই কোরআনে আছে ইরানের ইমাম কি এক এসে প্রশ্ন যে আমার চুলগুলো খুব পোকড়ানো প্রচন্ড পোঁকড়ানো তো এই কোরআনে তো সবকিছু আছে আপনারা বলেন তো পোকরানোর চুল একটু সোজা করার কোরআনিক কোনো ফর্মুলা আছে আচ্ছা কন্থ এটা তো কোনো লেখা নেই এটা আল্লাহ যদি কোনো বান্দাকে চক্ষের বলকে তার কোরআনের জ্ঞান থাকলে কোরআন থেকে যদি সেটা সে কিছু এনে বলতে পারে এবং খুব বললেন তুমি এই দিন আসল মুস্তাকিম এ আয়াতটি অনেক অনেক বার পড়ো সেরাত মুস্তাকিম স্ট্রেইট ওয়ে একবারে সরল সোজাপথ যেহেতু সরল হওয়া সোজা হওয়া স্ট্রেট হওয়া একটা শব্দ এটা আর কোরআনের তো এক একটা শব্দ মাল্টিপারপাস পারপাস বহু দিকে যায় তেমন খুবই তাৎক্ষণিক উনি বুঝলেন হয়তো বা আল্লাহ তার অন্তরে এটা ইলহাম করে দিয়েছেন যে এটা বলো এই দিন অতল মুস্তাকিম ওই মহিলা ওইটা জপতে জপতে পরে সে রিফর দিলে আমার চুল হ্যাঁ প্রচন্ড ককরানো যে ছিল সেটা এখন আর নেই আল্লাহ ঠিক করে দিয়েছেন তো কোরআন অনন্ত জ্ঞানের মহাসাগর মহাসাগর বলা হতো উনি বলতেন ফি হ্রদিয়াল আমার যদি উটের একটা রশি ও মরুভূমিতে হারিয়ে যায় কোথাও হারিয়ে যায় আমি কোরআন পড়ে ওই আমার ওই রশিটা কোথায় হারাতে পারে আমি কোরআন থেকে বের করুন এটাকেই বলে তো কোরআন আল্লাহ আকবার। আপনি ভাবতে পারেন ওটার একটা রশি কোথায় পড়ে গেছে এমনি আব্বাস বলছে আমি কোরআন পড়লে ওটা খুঁজে বের করবো যেটা অমুক জায়গায় আছে মাঝে মধ্যে অনেক কথা বলি অনেকে আশ্চর্য করেন বা অবশ্যই ইদানিং আলহামদুলিল্লাহ বলতে বলতে এখন তো বয়স হয়েছে তো এটা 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 আল্লাহর বন্দাদের মধ্যে চিনিয়ে আপনি যদি কোরআন নিয়ে সব সময় আপনি সময় কাটান আল্লাহর সাথে সময় কাটান আল্লাহর আল্লাহর কথা যদি আপনি তার সাথে বলেন পড়েন তেলাওয়াত করেন আপনাকেও সেই ধরনের জ্ঞান তিনি দেবেন এটা কারো একর একার একার জন্য কোরআন আসেনি সবার জন্য কথা হলো যে যতটুকু নিতে পারে তো ফেসিবাদ অলরেডি পাঁচই আগস্ট বিদায় হয়ে গেছে আরেকটা একটা শব্দ কিন্তু আজকে এখানে দিয়েছি ফেসিবাদের তোল এখন তোল কারা কারা এটা আমি আজকে বলছি না আপনারা সামনে টের পাবেন আগামী দিনগুলোতে আগে আগে দেখিয়ে সম্মুখে দেখতে থাকুন কি ঘটে বিদায় বিদায় হয়েছে হয়েছে এটা বিভিন্ন দিকে যায় আমি এখন এটাকে সুনির্দিষ্টভাবে বলবো না আপনারা দেখতে থাকুন দেখতে থাকবেন যে ফ্যাসিবাদের তোল কিভাবে বিদায় হচ্ছে কিভাবে চলে যাচ্ছে চলে যাবে যেতে হবে চলে যাওয়ার জন্য কলম মেরে দেওয়া হয়েছে অলরেডি পাঁচই আগস্ট তো আসলে এটা দুহাজার চব্বিশ পরবর্তী এটা সংস্কারের শতাব্দী আমি কোন এক বক্তৃতার সম্মত বলেছিলাম যে গণতন্ত্রের নামে ফ্যাসিবাদী এবং প্রচণ্ড আহ এক ধরনের রাজতন্ত্রই বলা যায় নিকৃষ্ট মানে গণতন্ত্র নাম আসলে সেটা রাজতন্ত্র আসলে সেটা ফেস্টিভাল এটা দিয়ে আমরা পিষ্ট হয়েছি এই বাংলাদেশে বিগত পনেরো বছর ব্যাপী তো এটা বিদায় হয়ে গেছে এখন কি আসবে তাহলে এখন আসবে মনোনয়ন তন্ত্র আল্লা মনোনীত করবেন আমি এটা বুঝাতে চেয়েছি যে আল্লা মনোনীত করবেন যেমন হাজরতে ইমাম মাহাদি আলাই ইসলাম উনি আসবেন মনোনীত হয়ে ওনাকে আমরা ভোট দিয়ে আনতে হবে না আল্লাহ ওনাকে এক রাতে সকল যোগ্যতা দিয়ে ওনাকে পরের দিন একবারে প্রকাশ করে দিবেন আমরা তার হাতে বায়ত নেব উনি বিশ্ব পরিচালনা সহ সব যোগ্যতা ওনার আল্লাহ দিয়ে দিবেন একটা যেন সফটওয়্যার দিয়ে দিবেন এক রাতে বাস চেঞ্জ উনি আচ্ছা এটা কোনো গণতান্ত্রিক নিয়মে আসবে না এটা আল্লাহর মনোনয়ন সিস্টেমে আসবে আমি এটাই বুঝিয়েছিলাম আমার এক বক্তব্যে যেমন গণতান্ত্রিক নিয়মে আসেন না নিয়ে আসেন না আল্লাহ মনোনয়নে আসেন শেষ যেমন আর খলিফারাও যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবেন এখন থেকে সামনের দিকে দেখবেন এটা আলাদা একটা সিস্টেম শুরু হয়েছে স্ট্রং নেতৃত্ব ব্যক্তিত্ব বিশ্বস্ততা আছে আল্লাহ তাকে ছয়েস করে বসিয়ে দিবেন যেমন সেটাই উদাহরণ দিতে গিয়ে আমি ইমাম মাহাদির কথা বলেছি হচ্ছে ইসারাম আসবেন গণতান্ত্রিক নিয়মে না মনোনয়ন সিস্টেমে আসবেন আল্লাহ মনোনীত করে বসিয়ে দিবেন সেই কথা বললাম যে আমার আমার যে আসলেন এটাও কিন্তু মনোনয়ন সিস্টেমে আসছেন মনোনয়ন এখনকার যে পরিবেশ এই পরিবেশের জন্য উনি ম্যাচ করবেন উনি খাপ খাবেন কারণ আমরা তো অত খাটি মুসলিম না এখন আমাদেরও তো সেই ইমানের সেরকম নাই আমাদের পাবলিকের ইমানের স্টেজ যত উন্নত হবে ইমানের মানে আমাদের যত বাড়বে আমাদের জন্য যিনি মনোনীত হবেন তিনিও সেইভাবে ইমানের সেই স্টেজ পার করে সেরকম স্ট্রং ভাবে আসবেন সেরকম যোগ্যতা নিয়ে আসবেন এটা পাবলিকের যোগ্যতার সাথে ম্যাচিং করেই তাদের নেতা নির্বাচন করা হয় এখন আমরা যেমন আমাদের আমাদের যিনি আসবেন আল্লাহর পক্ষ থেকে তিনি সেরকম আসবেন না আমরা দিন দিন ইমানের দিকে বাড়বো ইসলামের দিকে বাড়বো কোনো পড়বো দেখবেন আমাদের যিনি নেতা হবেন আল্লাহ ওনাকেও সেইভাবে তার স্কিল ডেভেলপমেন্ট এটা হতেই থাকবে বাড়তে থাকবে এই ধরনের একটা কথা আসলে আমি বুঝাতে চেয়েছিলাম একটা সিস্টেম চেঞ্জ হয়েছে কিন্তু আমার কোন এক বন্ধু এটাকে উল্টিয়ে একটা একটা মানে বড় বক্তব্যটাকে ছোট্ট একটু একটা কাট করে দুর্নাম করতে চেয়েছে এগুলো আসলে আপনারা করবেন না করে লাভ নেই আমরা জীবনের বহুত পোল খাওয়া আজ প্রায় চল্লিশ চল্লিশ বছরের বেশি হলো এই মিডিয়ায় বক্তব্যে মাহফিল শিক্ষকতায় আছি আমরা কোনো ফিটার খাওয়া কেউ না যে খুব একটা কাঁচা কথা বলবো আর আপনি সেখানে একটা ফোন দিবেন না সে সুযোগ খুব একটা থাকে না কারণ আমরা যে কথাগুলি বলি এগুলি গবেষণার জগতে পঞ্চাশ বার একশো বার দেড়শো বার কত বার এগুলি গোরপাক যখন খুব পরিপক্ক হয় তখন আমরা আপনাদেরকে ডেলিভারি যাই হোক আহ এখান এখানে আমাদের যে ছাত্র সমাজ এদেরকেই আল্লাহ পছন্দ করেছেন আমাদের দেশটা একটা ফাইনাল স্বাধীনতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য এদেরকে আল্লাহ মনোনয়ন করেছেন আমাদের ছোট্ট ছোট্ট বালক বালিকা আমাদের এই যে ছাত্র ছাত্রীরা আমাদের সন্তানটা আল্লাহ তাদেরকে মনোনীত করেছে কারণ তারা দেশপ্রেমিক তারা খুব একটা কথা চিন্তা করে না আর তাদের অন্তরে আরো কি আছে সেটা মালিক জানেন উনি এই দেশটাকে স্বাধীন করার জন্য যাদের চয়েস করেছেন তারা এখনো মাঠে আছে এই ছাত্ররা আফগানিস্তানের ছাত্রদের হাতে বাংলাদেশে আল্লাহ তুমি দিয়েছেন হাতে ধরে হাতে ফিলিস্তিনের জন্য লড়ছে কারা ছাত্ররা তো এটা একটা অন্য সিস্টেম আল্লাহ করছেন প্রবিন প্রবিন যারা তারা তো আছে আমরা আছি আমরা যাদের দোয়া করছি প্রয়োজনে তাদের জামায়াতে তাদের সমাবেশে যাচ্ছি যাব আরো যাব আরো উচ্চারণ দেব ইনশাআল্লাহ তো অযথাই ফেসিবাদের তোল বিবহন করে কেউ সফলতা পাবেন এটা আপনারা তাহলে মরিচিকের পিছনে ছুটছেন কোনো লাভ নেই মন থেকে সেগুলো ঝেড়ে ফেলার ওই যে তিনটা ইসলামিক হন বাংলাদেশী হন বাংলা ভাষী হন আমাদের ছাত্রদের মধ্যে তিনটা যোগ্যতা আছে তাদের মধ্যে তিনটা যোগ্যতা আছে আমাদের পূর্বের প্রজন্ম হচ্ছে তারা অনেকটা তারা সালাত পড়ে তারা ধর্মীয় অনুশীলন মানার চেষ্টা করে ধর্মপ্রাণ অবশ্যই আলাদা তাদের বানিয়েছেন সেই জন্য চয়েস করেছে। সামনে তারা আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ তো এটা আমাদের জাতিগতভাবে এটা ঘটবে অর্থাব ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদের তুলপি বাহন যারা তাদের বিদায় চলে হয়ে গেছে পাঁচই আগস্ট অলরেডি এখন শুধু আনুষ্ঠানিকতা একের পরে ঘটবে আপনারা সেটা দেখবেন তো তবায়স্তবারের দরজা তো খোলা আছে পশ্চিমে এখনো সূর্য ওঠেনি এই যদি আগামী দিনগুলোতে রাজনীতিতে আসতে চান কিছু পেতে চান কিছু সেবা দেয়ার মন মন মানসিকতা যদি পোষণ করেন ভেতরে ভেতরে তাহলে এসলা হয়ে যান নিজের সংশোধন হয়ে যান এখন আসবে যোগ্য এবং বিশ্বাস্ত আল কই আমিন ইন নাফয় রহমান জারতাল আমিন যাকে তুমি ক্ষমতা দেবে যাকে তুমি কোনো কাজে দায়িত্ব দিবে তার মধ্যে সর্বোত্তম হলো আল কবিউল আমি যজ্ঞ বিশ্বস্ত ব্যক্তি এটি সুরা আল কাসের ছাব্বিশ নম্বর আয়াত এখন গণতন্ত্রের সেই যুগ ওই গণতন্ত্রের নামে যে ফেসিবাদ ভোট চুরি সেই যুগটা শেষ এখন যুগ শুরু হয়েছে আল কবিউল আমিন আল কবিউল আমিন আকাশ থেকে এটা চয়েস করা হবে কাকে আল কবি যোগ্যক্ষ বিশ্বস্ত আমার দায় সেনাবাহিনীর জন্য সেনাবাহিনীতে যুদ্ধের ক্ষেত্রে যিনি দক্ষ হবেন তাকে আল্লাহ দায়িত্ব দেবেন রাষ্ট্র পরিচালনার জন্য যিনি আল কবি বা দক্ষ হবেন বিশ্বস্ত হবেন তাকে আল্লাহ দায়িত্ব দিবেন শিক্ষা মন্ত্রণালয় চালাবার জন্য কে দক্ষ বিশ্বাস তাকে আল্লাহ দায়িত্ব দিবেন অর্থনীতিতে অর্থনীতির জন্য কে দক্ষ বিশ্বস্ত তাকে আল্লাহ সেখানে বসাবেন সমাজনীতির জন্য কে দক্ষ বিশ্বস্ত আল কবিউল আমিন তাকে সেখানে বসাবেন এখন শুরু হয়েছে আল কউইল আমিনের যুগ যদি আমি এই আয়াতের ভাষায় বলি আমি বিভিন্নভাবে বলি এটা ইসলামের যুগ এটা উম হজে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যুগ ইমাম মাহির যুগ ঈসা আল্লাহ যুগ এগুলো বলি এই আয়াতের ভিত্তিতে এটা আমি বলতেই পারি এটা আল কউইল আমিনের যুগ দক্ষ বিশ্বস্ত নেতাদের যুগ অযথাই যারা অতীতে বিভিন্নভাবে রাজনীতি করেছেন সেগুলো দিয়ে এখন আর কিছুই পাবেন না কিছুই আপনাদের হবে না সেগুলো বাদ দিয়ে বাদ হয়ে গেছে অলরেডি আপনি আর এগুলি আমি আর এখন আপনি আর আমি বাদ দেওয়ার কেউ বাদ দিয়ে দেয়া হয়েছে অলরেডি আমরা জানি আমরা করোনার স্টুডেন্ট আমরা জানি একেবারে নিশ্চিত জানি যে পাঁচই আগস্ট এগুলি সব শেষ শেষ হয়ে গেছে অযথা এগুলো নিয়ে কেউ সমন্বয় লাভ নেই দেশের প্রতি